আপনার জীবনে সেই ব্যক্তি আসতে চলেছেন যিনি আপনার ভাগ্য, আপনার জীবন সমস্ত কিছু একেবারে পরিবর্তন করে দেবেন, অথবা আপনার জীবনে সেই ব্যক্তি অলরেডি এসে গেছেন, আপনি হয়তো বুঝতে পারছেন না। চলুন আজকে আমরা আমাদের জীবনে থাকা সেই ব্যক্তিকে চিনে নেব যিনি আমাদের জীবন, আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্যই আমাদের জীবনে এসেছেন, বা বলা ভালো ঈশ্বর তাকে আমাদের জীবনেই পাঠিয়ে দিয়েছেন। তো যখন আমাদের ভাগ্য পরিবর্তন হয় না, তার আগে আমাদের সবথেকে বড় পরিবর্তন আসে আমাদের মনে। আমাদের মনের যখন পরিবর্তন আসে, আমাদের দৈনন্দিন কাজে পরিবর্তন আসতে শুরু করে, জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায়। আর যখন জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়, তখন জীবন বদলে যায়। আর জীবন বদলালে ভাগ্য বদলাতে বেশিক্ষণ সময় লাগে না। আজকে জানবো কে সেই ব্যক্তি, তাকে আদৌ কি আপনারা বুঝতে পারছেন যিনি আপনাদের, শুধুমাত্র আপনাদেরই ভাগ্য বদলাতে এসেছেন, অথবা স্বয়ং ঈশ্বর তাকে পাঠিয়ে দিয়েছেন। আপনার জীবনে কোনো পারপাস রয়েছে তার? দেখুন, পারপাস প্রত্যেকটা ব্যক্তি, ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়ালের আমাদের জীবনে রয়েছে, কিন্তু কিছু কিছু ব্যক্তি ভীষণ গভীরভাবে আমাদের জীবনে রয়ে যান। যখন কোনো নির্দিষ্ট ব্যক্তি আপনার জীবনে আসার পর আপনার দৈনন্দিন জীবন পরিবর্তিত হয়ে যাচ্ছে। হতে পারে আপনি কোনো এমন সম্পর্কে রয়েছেন যে সম্পর্কটা ভেঙে গেছে, কেউ আপনার এক্স হয়ে গেছেন, অথবা এমন কারোর সাথে আপনি সম্পর্কে রয়েছেন যেখানে আপনি নিজের দিক থেকে এফার্ট তো করছেন, কিন্তু সামনের দিক থেকে অতটা বেশি কাজ আপনি দেখতে পাচ্ছেন না। আপনি আপনার যা কিছু করণীয় করছেন তার বাইরে গিয়ে, নিজের সাধ্যের বাইরে গিয়েও করছেন, কিন্তু সামনের মানুষটি উদাসীন। এই সম্পর্কে আপনি যতটা মর্যাদা পাওয়ার কথা ঠিক ততটা মর্যাদা পাচ্ছেন না। এবং আরও একটা বিষয় আসে, যখন কেউ আপনাকে পার্মানেন্টলি ছেড়েও চলে যাচ্ছেন। আজকে এই তিনটি দিকেই কিভাবে কোনো মানুষ আপনাকে পরিবর্তন করছে আমি সেটা বুঝিয়ে বলবো। প্রথমেই আমরা আসি যখন আপনি সামগ্রিকভাবে হতাশার মধ্যে ডুবে যাচ্ছেন অপর কোনো মানুষের জন্য। যখন এই হতাশা আপনাকে পুরোপুরি গ্রাস করে ফেলে, যখন ছোটবেলা থেকে হয়তো কারুর কাছে আপনি ঠকেছেন, আপনি কাউকে বিশ্বাস করতে ভয় পাচ্ছেন, এই ভয় আপনাকে টোটালি গ্রাস করে ফেলছে। যখন আপনার রাগ, আপনার ইগো আপনাকে পুরোপুরিভাবে গ্রাস করছে, অর্থাৎ এগুলোকে আপনি কন্ট্রোল করতে পারছেন না, কিন্তু এই রাগ, ইগো, হতাশা, অবিশ্বাস, ভয় এগুলো আপনাকে কন্ট্রোল করছে, আপনার প্রত্যেকটা কাজকে এগুলো প্রভাবিত করছে এবং সামনের মানুষটা এই সমস্ত কিছু দেখে আপনার রাগ, আপনার হতাশা, আপনার অবিশ্বাস, ভয় এই সব কিছুকে আরও বেশি করে এমনভাবে বাড়িয়ে দিচ্ছে যার তলায় আপনি ডুবে যাচ্ছেন। আপনি এগুলোকে হিল করতে পারছেন না এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে সামনের মানুষটা আপনাকে ছেড়ে চলে গেলেন। আপনি আর কোনোভাবেই তাকে ফেরত আনবার চেষ্টা করার জায়গাতেই নেই। হয়তোবা তিনি আপনাকে ঠকালেন, তিনি হয়তো আপনার ছোটবেলার ভয়কে আবারও প্রমাণ করলেন। দেখুন, এরা হলেন কার্মিক, এরা আমাদেরকে বদলাতেই আমাদের জীবনে আসেন, কিন্তু এরা আমাদেরকে ট্রিগার করেন। সেই ট্রিগারগুলো যখন আমরা সেগুলোর মধ্যে থাকছি, আমরা যখন সেগুলো থেকে বেরোনোর কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, এরা তখন আমাদেরকে সুযোগ দেয় না, আমাদেরকে হিল করার চেষ্টা করে না, এরা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু যখন এটা হয় Soulmate বা টুইন ফ্লেমের প্রশ্ন, Soulmate বা Twinflame উভয়েই আমাদের জীবনে আমাদেরকে হিল করতে সাহায্য করে। সাপোজ আপনার মধ্যে অতিরিক্ত বেশি রাগের ব্যাপারটা রয়েছে, অ্যাঙ্গার ইস্যু রয়েছে, আপনার Soulmate অথবা Twinflame আপনার মধ্যে সেই বিষয়টাকে ট্রিগার করবেন, আপনাকে রাগিয়ে দেবেন, মানে ইচ্ছা করে রাগাবেন না, এমন কোনো ঘটনা আপনাদের মধ্যে ঘটবে, এমন পরিস্থিতি আসবে যাতে আপনি রেগে যান। আপনি পরবর্তীতে বুঝতে শিখবেন এবং সেই সামনের মানুষটার জন্যই বুঝতে শিখবেন যে এভাবে রাগ করলে বা এভাবে চুপ করে বসে থাকলে কোনো লাভ হবে না, আপনাকে এই সম্পর্কটাকে বাঁচাতে হবে, বাঁচানোর জন্য এফার্ট করতে হবে এবং আপনি তখন সময়োচিত কাজ এবং সিদ্ধান্ত করতে শিখবেন। আপনার টুইন ফ্লেমও এটাকে অ্যাকসেপ্ট করবে, আপনার Soulmate ও এটাকে অ্যাকসেপ্ট করবে এবং আপনাকে ভালো হতে, আপনার এই বিষয়গুলোকে হিল করতে সাহায্য করবে। এবং এরা আপনার জীবনে আসবে তখনই যখন আপনার মনে হবে সব শেষ, আর কাউকে জীবনে বিশ্বাস করতে পারছি না, আর আমার ভালো লাগছে না, আর এসব কিচ্ছু নয়। এরা সেই সময়তেই আপনার জীবনে এন্ট্রি করে। হ্যাঁ, Soulmate আর টুইন ফ্লেমের মধ্যে বেশ কিছু টেকনিক্যাল যে পার্থক্য সেটা রয়েছে।
কিন্তু এরা এই ধরনের সময় এন্ট্রি করতে পারে যখন আপনি সব দিক থেকে ঘেঁটে রয়েছেন, আপনি নিজের জীবনটা নিয়ে কি করবেন কিছু বুঝতেই পারছেন না এবং আপনার মধ্যে অনেক রকমের ভুলভাল চিন্তা ভাবনা, অনেক রকমের অবিশ্বাস, ভয়, এই সমস্ত কিছু ভরে গেছে। তখন এরা আপনার জীবনে আসেন আপনাকে হিল করতে। তাই যখন কোনো মানুষ আপনার সামনে আসছেন এবং আসার তিনি আসার পর আপনাকে হয়তো তিনি ইগনোরও করছেন, আপনাকে হয়তো সাময়িকভাবে তিনি ছেড়ে চলেও যাচ্ছেন, কিন্তু সে জীবনে আসবার পর এই যে সে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনি শুধুমাত্র তার জন্য হাহুতাশ করে তাকে এখান ওখান থেকে স্টক করে কান্নাকাটি করে সময় কাটাচ্ছেন না। আপনি এই সময়টা নিজের দিকে তাকাচ্ছেন, আপনি এই সময়টা দেখছেন যে আপনার মধ্যে কোন কোন কোয়ালিটিগুলোকে ডেভেলপ করলে আপনি আরও সুন্দর মানুষের রূপায়িত হতে পারবেন। শুধুমাত্র সামনের মানুষটা আপনার কাছে ফোকাস নয়, আপনি যাতে নিজেকে মানুষ হিসাবে একটা ভালো জায়গায় রাখতে পারেন সেটা হচ্ছে আপনার আসল লক্ষ্য। যদি কোনো ব্যক্তি আপনার জীবনে আসবার পর আপনার মধ্যে এই ধরনের চিন্তাভাবনার উদ্রেক হচ্ছে, তাহলে জানবেন সামনের মানুষটা আপনার জীবন বদলাতেই এসছেন। এ আপনার সাথে থাকবে, এ আপনাকে খাঁটি একজন মানুষে, একজন ভালো মানুষ, সমস্ত পরিস্থিতিতে সফল হওয়া মানুষে পরিণত করবে বলেই এসছে। ঈশ্বরই একে পাঠিয়ে দিয়েছে আপনাকে আরও ভালোভাবে বাঁচতে সাহায্য করবে বলে। দেখুন, যে কোনো মানুষ যদি আপনাকে এসে গায়ে মাথায় হাত বুলিয়ে, বাবা তুই এটা কর, যা যা বাবু তুই গিয়ে এখন চাকরির চেষ্টা কর, যা বাবু তুই গিয়ে তোর পার্সোনালিটি সুন্দর কর, এভাবে যদি আপনাকে বলে আপনি বুঝতে পারবেন না বা আপনি সেটার জন্য সময়োচিত কাজও করবেন না। কিন্তু যখন সে তার কোনো অ্যাকশানের মাধ্যমে, সে তার কোনো কাজের মাধ্যমে আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাবে আপনার মধ্যে এটার কমতি রয়েছে, এবং তার সেই দেখিয়ে দেওয়ার স্টাইলটাও এমন হবে যেটা আপনার চোখে লেগে যাবে, আপনি বাধ্য হবেন সেটার উপর কাজ করতে। আপনি শুধুমাত্র কান্নাকাটি করে চোখের জলে ভেসে বসে থেকে সময় নষ্ট করবেন না, আপনি বরং ভাববেন যে নিজের উপর কি কি কাজ করা যায়। শুধুমাত্র ঠকানো লোকজনদের কথা ভাববেন না, আপনি ভাববেন আপনার জীবনের সমস্ত কিছুর জন্য আপনি দায়ী এবং ঈশ্বর আপনার মধ্যে সমস্ত কিছুর কোয়ালিটি দিয়েছেন, কিন্তু আপনি সেটা চিনতে পারেননি বলে আপনার সেই কাজটা হচ্ছে না। যখন কোনো মানুষ আপনার জীবনে আসার পর আপনি এই কথাগুলো বুঝতে পারেন, জানবেন সেই সামনের ব্যক্তিটা আপনার জীবন বদলাতেই এসেছে। এ কিন্তু আপনাকে সাময়িকভাবে ছেড়ে গেলেও আপনার সাথে কিন্তু থাকবে। একে কিন্তু ঈশ্বর আপনার জন্যই পৃথিবীতে পাঠিয়েছে। তাই যদি কেউ আপনার জীবনে আসার পর থেকে আপনার আপনার হেলদি খাবার খেতে ইচ্ছা করছে, আপনার নিজের কেরিয়ারে মন দিতে ইচ্ছা করছে, আপনার নিজেকে কিছু একটা করে দেখাতে ইচ্ছা হচ্ছে, কিছু একটা এমন কিছু করব যাতে পাঁচজন আমার কথা বলে, যাতে আমি নিজেকে প্রতিষ্ঠা করতে পারি, সেটা করার ইচ্ছা হচ্ছে, নিজেকে সামগ্রিকভাবে উন্নত করার ইচ্ছা হচ্ছে। আপনি যে ধর্ম, যে রিলিজিয়ান, যে বিশ্বাস থেকেই বিলং করুন না কেন, আপনার সেটার প্রতি আগ্রহ বাড়ছে যদি কোনো মানুষ আপনার জীবনে আসার পর থেকে। বা আপনি কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিসেস, প্রত্যেক দিন মেডিটেশন করা, পজিটিভ অ্যাফার্মেশন বলা, সুন্দরভাবে নিজেকে সারাক্ষণ সেলফ লাভে রাখা, নিজের ইমপ্রুভমেন্টে কাজ করা, এগুলো যদি আপনার করতে ইচ্ছা করছে এবং যেই আপনার জীবনে এসে থাকুক না কেন, তিনি আসবার পর আপনি কিছু পজিটিভ চেঞ্জ দেখতে পাচ্ছেন আপনার জীবনে, তাহলে বুঝবেন যে আপনার জীবন বদলাতেই ইনি এসছেন। এবং যখন দেখবেন আপনি কোনো মুহূর্তে কেউ আপনাকে ছেড়ে গেছে, আপনি সম্পূর্ণভাবে হতাশায় ডুবে গেছেন, আপনি জানবেন এই ধরনের কেউ আপনার জীবনে এবার আসতে চলেছে। ঈশ্বর এবার নিজে কাউকে পাঠাবেন। আসলে কি জানেন তো বন্ধুরা, আমাদের ওই যে খালি পেট, খালি পকেট আর কি আঘাতপ্রাপ্ত একটা মন সবথেকে বড় শিক্ষক হয়। যখন এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই, আমরা লড়াই করি এবং আমরা এই ধরনের পরিস্থিতিকে বেঁচে বেরোই, এখান থেকে আমরা সারভাইভ করতে শিখি, তখন ঈশ্বর কোনো না কোনো রিওয়ার্ড, কোনো না কোনো পুরস্কার আমাদের জীবনে পাঠান। হয়তো পুরস্কার স্বরূপ একজন মানুষকেই পাঠিয়ে দিলেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।